খুব কষ্ট হচ্ছে পড়াশোনা করতে, কিন্তু তবুও শুতে পারছে না। একটু করে শুচ্ছে আর চলে আসছে খাতায় বইতে লিখতে। আমার শুয়ে পড়ো মা, আর লিখতে হবে না বাবা। লিখবে? আরও লিখবে? আমার শুয়ে পড়ো মা। আমার শুয়ে পড়ো। ও বাবু শোবে না? ও শোনা, আর পড়া করতে হবে না। পড়া করবে? ও, এই এনার্জিটা থাকবে তো বড় হলে? ও শোনা, এনার্জিটা থাকবে তো বড় হলে? থাকবে। ঠিক আছে, দেখবো এনার্জি তোমার। শুয়ে পড়ো এবার একটু। শোবে? শোবেই না। এরকম করছে। মাম্মা দাও, রেখে দি ভরে। তুমি একটু শুয়ে পড়ো। দাও খাতা দিয়ে দাও আমাকে। কি করবে তুমি? পড়া করবে? আচ্ছা করো তাহলে।